কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো। থাকতে তো আমিও চেয়েছিলাম প্রিয়, রাখলে আর কোথায়? সবার মতো তুমিও যে ঠেলে দিলে অভিমানের খাতায়। ভালোবাসা কখনো শেষ হয় না, শেষ হয়ে যায় সময়, বদলে যায় মানুষ এবং তাদের অনুভূতিগুলো। একটা কথা মনে রাখবে, মা বাবা ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না। সবাই প্রয়োজনে প্রিয়জন। সেই বেশি কাঁদে যে হাজার জনকে নয়, শুধু একজনকে মন থেকে ভালোবাসে। কারো কাছে টাইম পাস হওয়ার চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো।